ছোট চান্দা বা চাঁদা যাই বলুন না কেন, এই মাছটাতে কিন্তু অনেক কাঁটা থাকে। তো আমার আম্মু এই মাছটা দিয়ে কিভাবে মজাদার একটি ভর্তা বানাইছে ওইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। মাছগুলো ভালো করে ধুয়ে তারপর ভেজে নিয়েছে, সাথে শুকনা মরিচ, ধনেপাতা আর পেঁয়াজ এগুলো হালকা করে ভেজে নিয়েছে। প্রথমেই ভাজা মরিচ সাথে একটু লবণ দিয়ে ধনেপাতাগুলো ভালো করে বেটে নিল। তারপর পেঁয়াজ, রসুন আর ভাজা মাছগুলোও বেটে নিল। আর মাছগুলো একটু মিহি করে বাটতে হবে, যেহেতু অনেক কাটা হয়, এজন্য কিন্তু আম্মু মাছগুলো আলাদাই বাটছিল। পরে হাত দিয়ে একসাথে মিক্সড করে লবণটা চেক করে আবারও শিলপাটা দিয়ে আর একটু পিষে নিল। বাস হয়ে গেল মজাদার চান্দা মাছের ভর্তা। আর এই ভর্তাটা কিন্তু অসম্ভব মজা হয়েছে। আজকে দুপুরে আমরা সবাই কিন্তু এই ভর্তাটা দিয়ে অনেক মজা করে ভাত খেয়েছি। অনেকেই কিন্তু কাটার জন্য এই মাছটা খেতে চায় না, কিন্তু এভাবে ভর্তা করে খাইলে ট্রাস্ট মি আপনাদের কাছে অনেক বেশি ভাল লাগবে। আম্মু দেখা যায় কি ভর্তা বানাইলে আমাদের পাশে আমাদের দুইটা ভাবি আছে, তাদেরকে ভর্তা দেওয়া হয় কিংবা এমনিতেও তরকারি দেওয়া হয়, কিন্তু আজকে এই ভর্তা এত মজা হয়েছে যে তাদেরকে আর দেওয়ার সুযোগ হয় নাই, আমরাই খেয়ে ফেলছি।